তিয়ালায় হুনু।
ও মা, মা গো, মা, মা গো,
তিয়ালায় হুনু।
তোমার লাগি বৌমা দেখাচ্ছি, বৌমা।
বৌমা তো ত্যায় কি তাইয়ে তে।
কেমন কি কতিকার কি করে সেটা দেখি লাভ নাই, তুমি যেমন পছন্দ করো তেমন বহু।
মানে?
তুমি যেমনি চাইছো সেমনি বহু। সারাদিন কাজ কাম করবে, সারাদিন তোমার সবকিছু শুনবে, কিন্তু কোনো কথা কইবে না।
কেন বউ বুবানেটি জাত বাবা ঝড় দেওয়া হবে না, সারাদিন তাজটা মেয়ে তৈরি যাবে, কোনো কথা তহিতে পারবে না, ঝড় তৈরি হবে।
হুম।
ভালোই হলো।
কয়েকদিন পর।
আয় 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 আয়
তার থেকে এত কথা বলা বউ আনটি দাই দিচ্ছে বুঝা যেত।
আয় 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 আয়। ও গোমা পালাও, কই থেকে কি ফাগড়াই বেরিয়ে গিয়েছে বউ।